লম্বা যারা আছে পিছে যান, লম্বা যারা আছে এরা পিছে যান, ছোটদেরকে সামনে নিয়ে আসেন, বসতে দেন। চালু চালু করে। মহিলা বলি খেলা চলতেছে।
হ্যালো, মঞ্চের সামনে যারা খাড়ায় আছেন, এগুলো সবাই বসেন, বসে পড়ুন। মঞ্চের সামনে যারা দাঁড়ায় আছেন, সবাই বসে পড়ুন।
চালু চালু, চালু চালু করে রেস, কি বলে, বলি খেলা চলতেছে। চালু চালু। আমরা দেখতেছি না, আমরা দেখতেছি না কে জিতে বা কে হারায়। সামনে, আমাদের মঞ্চের সামনে যারা দাঁড়িয়ে আছেন, একটু বসলে ভালো হয়, একটু বসলে ভালো হয়। আর যে মেশিন পাশে, ওখানে থাকবেন না কেউ। সাউন্ড অপারেটর যারা, ওনার পাশে থাকবেন না। ওই জায়গা থেকে একটু দূরে গেলে ভালো হয়। সাউন্ড অপারেটর যেখানে বসে, ওই পাশাপাশি না থেকে একটু দূরে থাকবেন। এগুলো সব ইলেকট্রিকের মেশিন, আপনারা একটু দূরে দূরে থাকবেন। আর ক্যামেরার সামনে হয়ে গিয়ে আমাদের লাইভ চলতেছে, ওই লাইভ চলতেছে, ক্যামেরার সামনে যেন না দাঁড়ায়। চালু চালু করে টিকিট সংগ্রহ করবেন, চালু চালু করে, সময় সীমিত, সময় সীমিত।
ওই তো সমান সমান, আরেকবার চলবে না? আরেকবার। উনি কি সারেন্ডার করছে?